দুর্দান্ত কাজ করার একমাত্র উপায় হলো আপনি যা করেন তা ভালোবাসা। আপনি এখন যদি ভালোবাসার কাজ না পেয়ে থাকেন, তবে খোঁজ চালিয়ে যান, পেয়ে ঠিক যাবেন। একটি মোমবাতি থেকে হাজার হাজার মোমবাতি আলোকিত করা যায়, এতে মোমবাতির জীবন নষ্ট হয় না। তেমনি সুখ সবার মধ্যে ভাগ করলে কখনো কমে না। অন্ধকার মুহূর্তগুলির মধ্যে আমাদের অবশ্যই আলো দিশা খুঁজে পাওয়ার লক্ষ্য হওয়া উচিত। আপনার হৃদয় একটি বিশাল সমুদ্রের আকারের, তাই সময় দিন এর লুকানো গভীরতার সন্ধান করার জন্য। এখানেই লুকিয়ে আছে আপনার সফলতার চাবিকাঠি। আপনার দিশা সর্বকষ্ট মধ্যেও একমাত্র সফলতার কারণের দিকে রাখুন, দেখবেন আপনার দুঃখ ছায়া মতো আপনার পিছনে মিলিয়ে যাবে। আমাদের অবশ্যই পরিকল্পিত জীবনটি ধারণে ছেড়ে দেওয়া উচিত, যাতে আমাদের জন্য অপেক্ষা করা সম্ভাবনাগুলি আমরা গ্রহণ করতে পারি। প্রত্যেকের ভিতরে বিশ্ব পরিবর্তনের একটি সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনা কতটা মহান তা নির্ভর করছে আপনার বিচার বুদ্ধির ওপর। অন্যের জীবনে গল্প শুনে সন্তুষ্ট না হয়ে নিজের সফলতার কাহিনী সৃষ্টি করো, কারণ গল্প শুনে সময় নষ্ট করার মতো সময়ের কম জীবনে। কেউ আজ সফলতার ছায়ায় বসে আছে, কারণ তিনি বহুকাল আগে সফলতার বীজ পুঁতেছিলেন জীবনে। আপনি যদি অন্যের নেতিবাচকগুলির প্রত্যাশাগুলি গ্রহণ করেন, তবে আপনি কখনোই জীবনে সফল হতে পারবেন না। আমরা আমাদের জীবনকে নিজের ছায়ায় পরিবর্তন করতে পারি, তার জন্য শুধু এই প্রচণ্ড প্রচেষ্টাগুলি ও উদ্যান প্রয়োজন। একটি ছোট আশার কিরণ ও আপনার জীবনে সমস্ত দুঃখ কষ্টকে ভুলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। সো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগে থাকলে আমাদের চ্যানেলকে Subscribe করে ভিডিওকে Like দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ tata, bye bye, good bye, ধন্যবাদ।